হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shreya Ghosh. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে তরমুজের আইসক্রিম বানাবো। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো।
রেজাল্টটা ভালো ভালো।
এটা আমার এখন তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো এটা জমাট বাঁধানোর জন্য ফ্রিজেতে ঢুকিয়ে দিচ্ছি, এক দেড় ঘন্টা পরে বার করে নেব। তো বন্ধুরা, এখন আমি অলরেডি আইসক্রিমটা ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো যতক্ষণে জমাট বাঁধবে ততক্ষণের মধ্যে আমরা একটা জিনিস দেখে আসি, চলো। সেটা হচ্ছে কি, কিছুদিন আগে আমি একটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট দিয়ে, তো আজকে সেটা পার্সেল এসছে। তো পার্সেলটা আমি হচ্ছে কি এখনও আনবক্সিং করা হয়নি, তো কেমন এসছে জানি না, চলো গিয়ে দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি এটাকে আনবক্সিং করিনি, দেখো। তো এটাকে এ করে দেখি কেমন এসছে। একটা জুতো অর্ডার দিয়েছিলাম, তো বন্ধুরা ভালো এসছে, খুব ভালো এসছে। তো দেখো দেখো বেশ ভালোই এসছে। তো তোমাদের একটু খুলে দেখো, দেখো জুতোটা বেশ ভালোই এসছে। তো এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা, এই জুতোটা নিয়েছে। তো ভালো এসছে না? তোমরা দেখে বলো কেমন এসছে। তো বন্ধুরা ফাইনালি আইসক্রিম তৈরি হয়ে গিয়েছে। তো আইসক্রিমটা কেমন হয়েছে একবার টেস্ট করে দেখা যাক।
আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে গরমের সময়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।